আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের 18 নং ওয়ার্ড বারিয়ালি মৌজায় এখানে একটি 4.5 কাঠার প্লট বিক্রি হবে। 4.5 কাঠা না, 4.25 কাঠার একটু উপরে, 4.5 কাঠার চেয়ে একটু কম। এই জমিটা বিক্রয় করা হবে। এখানে একটি রুম সহ হচ্ছে একটি রুম, বিদ্যুতের মিটার নামানো, এই যে বাউন্ডারি করা, এই প্লটটি বিক্রয় করা হবে। জমির পরিমাণ হচ্ছে 4.5 কাঠার থেকে একটু কম, 4.25 কাঠার থেকে একটু বেশি। এই জমিটা যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। জমিটা 30 ফুট রাস্তা সংলগ্ন, 30 ফুট রাস্তা বাদ দিয়ে তারপরে জমিটা দেওয়া হবে। জমির সামনে বিদ্যুতের খুঁটি এবং বিদ্যুতের লাইন দেওয়া আছে, একটি বিদ্যুতের মিটার নামানো একটি ঘর আছে এখানে। হয়তো এই ঘরটি কনস্ট্রাকশনের কাজের জন্য এটা কাজে লাগবে আপনাদের। একটি রুম করা, এখানে ওনার কাজের লোক থাকে। তো এই রুম সহ এবং এই জমিটি সহ, এই যে বাউন্ডারি করা চতুর্দিকে, আর সামনে দিয়ে হচ্ছে 30 ফুট রাস্তা। এই জমিটা বিক্রয় করা হবে। এই জমিটির দাম হচ্ছে 13 লক্ষ টাকার কাঠা। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। এটা মালিকের রেট হচ্ছে 13 লাখ টাকা কাঠা। তারপরেও আপনারা মালিকের সাথে কথা বলতে পারবেন। আমি আপনাকে মালিকের সাথে সরাসরি বসিয়ে দেব, উনি আমার চাচা সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।